হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম হাসান। এই যে এসপি শাইন দেখতেছেন, এটা দুই বছর ছাব্বিশে অক্টোবর তো আমার মেয়াদ আছে। তো গাড়িটা অনেক ফ্রেশ, আপনাদের যদি লাগে আমাদেরকে জানাইতে পারেন। দেখাও গাড়িটা, দেখাও সুন্দর করে দেখাও, সুন্দর ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। গাড়ির সাউন্ড সাউন্ড একশো একশো, ইঞ্জিনের কোনো টাচ আপ নাই, নন টাচ আপ। সাউন্ডটা অনেক সুন্দর। দ্রুত গাড়িটা বিক্রি করা হবে, চলে আসুন আমাদের মা মোটরসে। আর মা মোটরসের ঠিকানা হলো ঢাকা রোড, দারুল উলুম মাদ্রাসার পশ্চিম পাশে। আমি ইব্রাহিম হাসান।
অফ করবো।